সুপ্রভাত বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সবাই ভালো আছো আর আমিও বেশ ভালো আছি। আমি বিউ আর আমার সাধারণ ঘরকন্যা চ্যানেলের আবারও একটা নতুন ব্লগে তোমাদের সকলকে জানাই মিষ্টি welcome. তো চলো তোমাদের সাথে শুরু করে দিই আজকের নতুন blog. আকাশটা দেখেছো কত সুন্দর নীল, আর এই সুন্দর নীল আকাশের মধ্যে যেন মনে হচ্ছে কেউ তুলো ছড়িয়ে রেখেছে। নিচে এসে করে নিয়েছিলাম গরম গরম চা, আর চা খেয়ে এনার্জি একদম ডাবল করে নিয়ে শুরু করে দেবো আজকের সংসারের সমস্ত কাজ। সাথে থাকো, আশা করি আজকের blog তোমাদের ভালো লাগবে। যদি ভালো লেগে থাকে তাহলে কিন্তু অবশ্যই একটা লাইক করো, কমেন্ট করো, আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো প্লিজ। তোমরা যদি কেউ আমার চ্যানেলে আজকে নতুন হয়ে থাকো তাহলে কিন্তু চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার এই ছোট্ট পরিবারের সদস্য হওয়ার অনুরোধ রইল। আর তোমরা চাইলে আমার ভিডিওটি তোমার বন্ধুবান্ধব অথবা তোমার ফ্যামিলি মেম্বার্সদের সাথেও শেয়ার করতে পারো। এখন দেখো ঘরের কাজটা করে নিচ্ছি। আসলে ঘরের এই বিছানা দুটো এলোমেলো হয়ে পড়ে থাকলে না মানে মনটা অন্যরকম থাকে, কি বলতো, বিছানা বাসি বিছানা তো বেশিক্ষণ ফেলে রাখতে নেই। আর এদিকে মেয়ে সবাই আর কি ঘুম থেকে উঠে পড়েছে, তো সেই কারণে এই ঘরে বিছানাটা আগে গুছিয়ে নিলাম। গতকালের ভিডিওতে তোমরা দেখেছো মনের বাপি ওই ঘরে বসে বসে কাজ করছে, তো আজও কাজ করছে ওই, সেই কারণে না তাড়াতাড়ি করে ও ঘরের বিছানাটা গুছিয়ে চলে এসেছি আর ভিডিওটা করা হয়নি। যাই হোক, এই ঘরের বিছানাটা ভালোভাবে চাদরটা টান টান করে পেতে ভালো করে ঝেড়ে খাটটাকে আগে মুছে নিয়েছিলাম, তারপর ভালো করে ঝেড়ে গুছিয়ে নিচ্ছি। আর এই যে দেখছো পাশ থেকে বিছানার চাদরটা একটা বেড কাভারের এক অংশ দেখা যাচ্ছে। আসলে কি বলতো, এখন তো জানলার পর্দাগুলো সমস্তটা খোলা হয়ে গেছে, তো সকাল সকাল না এই কাঁচের ভিতর দিয়ে প্রচণ্ড পরিমাণে রোদ আসে, জানো তো, সকালে যে রোদটা ওঠে তো সেই রোদটা না এই কাঁচের মধ্যে দিয়ে ঘরের মধ্যে ঢোকে। তো সকাল সকাল ঘুমের মধ্যে না একটু ওদের অস্বস্তি হয় বলে ওই জন্য একটা চাদর কিভাবে দিয়ে রেখেছি, অবশ্য পর্দা লাগালে তখন আর সমস্যাটা হবে না। তো মোটামুটি কাঁচা ঝাড়া ঝাড়ি সমস্তটা কমপ্লিট। এখন এই আর কি বেসিক যে প্রত্যেক দিন আমি যে ঝাড়াঝাড়ি করি আর কি, প্রত্যেক দিন আমি যে মোছামুছি করি, এগুলো তোমরা আমার ভিডিওতে প্রতিদিনই দেখতে পাবো। এই যে টিভিটা মোছামুছি করি, একটু ঝেড়ে টেরে দিই, আর দেয়াল আলমারিগুলো একটু ঝাড়ি পরিষ্কার করি, মুছে দিই, আলমারিটা মুছে দিই, এগুলো তো আমার প্রত্যেক দিনের কাজ, তো এগুলো তো করতেই থাকি। আর এই যে টিভির কাজটা, এই যে টিভির ওপরে যে একটা কভার থাকে আর কি, সেটাকেও মানে আর কি নামিয়ে নিয়েছি কেচে দেওয়ার জন্য। টেবিলের নিচে যে একটা ক্লথ পাতা থাকে আর কি, সেটাকেও নামিয়ে নিয়েছি। এই টুকটাক কাছাকাছি একটু বাকি পড়ে আছে, এগুলোকে করে নিলেই কিন্তু হয়ে যাবে। আর এখন দেখো টিভির কাজটা কিন্তু ভালো করে ঝেড়ে মুছে নিচ্ছি, ক্লথ পাতা থাকে সেটাকে তুলে তুলেও ঝাড়ি মুছি, কিন্তু যখন ভালো করে দেখবে ডিপ ক্লিন করবে তখন না জানি কোথা থেকে ধুলো চলে আসে, কিন্তু যে জায়গাটা তুমি প্রতিদিন পরিষ্কার করো সেই জায়গাটাও কিন্তু দেখবে ধুলো ধুলোময় হয়ে আছে।
যাই হোক, এদিকটা বেশ ভালো করে পরিষ্কার করে নিলাম। আর এই যে সেট টপ বক্সের কভারটা দেখছো, এটাকে কিন্তু বহুদিন খোলা হয় না, আমি কিন্তু ওপর ওপর থেকে ঝেড়ে দিই, কারণ ওই তার টারের ব্যাপার থাকে তো, মানে অনেকগুলো তার এর মধ্যে দেওয়া আছে আর কি। তো সেই কারণে ভয় লাগে যে কোন তারটা কোথায় দিয়ে কি হয়ে যাবে, তখন আবার ছবি আসবে না, নয়তো লাইনটা ঠিক করে হবে না, মানে আসবে না। সে কারণে না আমি এদিকটায় হাতই দিই না, মানে এই সেট টপ বক্সের এদিকটা হাতই দিই না, ওপর থেকেই দেখবে আমি প্রতিদিন ঝেড়ে ঝেড়ে দিতাম। এখন যেন মনে হলো টিভির এই জায়গাটা পরিষ্কার করতে করতে যে কোনোভাবে সেট টপ বক্সের কভারটা পরিষ্কার করা দরকার, কারণ সেই গত বছরেই পরিষ্কার করেছিলাম, এবছরে গোটা বছরটাই ওই ওপর থেকেই ঝেড়ে ঝেড়ে দিয়েছি আর কি, মানে একদম কভারটা খুলে পরিষ্কার করা হয়নি, তাই জন্য না এবারেও ওই কভারটা আর কি খুলে নিলাম। তো প্রথমে ভেবেছিলাম থাক খুলবো না, তারপরে দেখছি যে না, ভিতরটা কিন্তু অনেকটাই ওই ধুলো ধুলো মতো লাগছিল, সে কারণে পরিষ্কার করে দিলাম। আর এদিকে খাটের নিচটাও ভালো করে পরিষ্কার করে দিয়েছে। আর কি বলতো, অত যে পুজোর জামা কাপড় হয়েছে ওইগুলো কিন্তু ওই আলমারির মধ্যে রাখা সম্ভব নয় এখন, কারণ প্রথমত আলমারির মধ্যে সেভাবে এখনো জায়গাও নেই, আর সেটাকে না একটু গুছিয়ে গুছিয়ে রাখতে হবে, মানে পুরনো কিছু জামা কাপড় বার করে নিয়ে তারপর কিন্তু এই নতুনগুলো রাখতে হবে, তা নাহলে কিন্তু জায়গা হবে না। আসলে আমার আলমারিটা না একদম ভর্তি ভর্তি মতো হয়ে গেছে। এখন কি মনে হচ্ছে বলো তো, এখন মনে হচ্ছে আর একটি আলমারি হলে, এরকম বড় সড়ো আমার আলমারির মতো বড় সড়ো আরেকটি আলমারি হলে মনে হয় আমার ঠিক হবে। আর ওই একটা আলমারিতে না জামা কাপড় আর ধরছে না জানো তো, মানে একদম সেই খুব মানে গুছিয়ে গুছিয়ে রাখতে হচ্ছে, এলোমেলো রাখলে তো আর মানে জামা কাপড় ধরবেই না, মানে বেশ ভালো করে গুছিয়ে বুদ্ধি করে আর কি রাখতে হচ্ছে, তবেই জামা কাপড়গুলো আর কি ধরানো যাচ্ছে। যাই হোক, এদিকের নতুন জামা কাপড়গুলো আলমারিতে তো তুলিনি, ওইভাবে একটা খাটের নিচে একটা ওই তোমার ওই বড় গামলা বা একটা বড় ঝুড়ির মধ্যে ভালো করে সাজিয়ে রেখে দিয়েছি। এবার ওইটার উপর একটা কাপড় চাপা দিয়ে রেখে দিয়েছি, যখন যার প্রয়োজন হবে আর কি। পুজো তো এসেই গেল, ওই আলমারিটা কি বলতো আলমারির মধ্যে রাখলে না আলমারিটাও একটু আবার ঘাঁটাঘাঁটি হয়ে যেত, তো সেই কারণে ওই জন্যই আর কি নিচে এখন রেখে দিয়েছি। পুজো টুজো মিটে গেলে একদিন একটা সময় করে সমস্তটা গুছিয়ে আবার আলমারির মধ্যে তুলে রাখতে হবে। আর আমি বলেই দিয়েছি একটা আলাদা একটা জায়গা করব, ওই পুজোর পড়ায় জামা কাপড়গুলো তখন তো আর সম্ভব নয় যে কাচা ধোয়া করা, আয়রন করা, এগুলো তো তখন সম্ভব নয়। তো সেই কারণে তখন ওই জায়গাটার মধ্যে জামা কাপড়গুলো সব রেখে দেওয়া হবে। পুজোটা মিটে যাওয়ার পর সমস্তটা একটা একটা করে কাচা ধোয়া করে, যেটা আর কি কাচা ধোয়ার প্রয়োজন সেটা কাচা ধোয়া করবো, যেটা মনে হবে একটু লন্ড্রিতে দেওয়া সেটা দেবো। এভাবেই না এভাবে গুছিয়ে গুছিয়ে একটা প্ল্যান করে গোছাতে হবে। আর এখন দেখো চলে এসেছি সোফার কাছটায়, এসে সোফাটাও আর কি ভালো করে পরিষ্কার করে দিলাম। আর কভারটা খুলে কিন্তু ভিজিয়ে দিয়েছে। আর সোফার কভারটা খুলছিলাম যখন, তখন দেখেছো সোফার কভারের নিচে কত কিছু ছিল, একটা চিরুনি ছিল, একটা প্লাস্টিক ছিল, মানে অনেক কিছু। যার যখন মনে হয় না ওই কভারের নিচটায় আমার মনে হয় মানে আর কি রেখে দেয়, হয়তো পরবর্তীতে নেওয়ার জন্য, কিন্তু ভুলে যায় আর ওই কভারের নিচেই জানো তো থেকে যায়। আর এদিকে সোফাটা না আজকের নয় জানো তো, সোফাটা বহু দিনের পুরনো, মানে এটা আমার শ্বশুরমশাই কিনেছিলেন, বহু দিনের পুরনো এই সোফা এখনও কিন্তু আমি যত্ন সহকারে রেখেছি বলে আজও কিন্তু বসার উপযুক্ত রয়েছে। কি বলতো, জিনিসপত্র সবটাই কিন্তু না যত্নের উপর আর কি ডিপেন্ড করে, তুমি কতটা যত্ন সহকারে রাখতে পারছো, তুমি কতটা কেয়ার করে রাখতে পারছো, তার উপরেই না ডিপেন্ড করে জানো তো। জিনিসপত্র তুমি যত মোছামুছি পরিষ্কার পরিচ্ছন্ন করে রাখবে, সেই জিনিসের কেয়ার করবে, তত কিন্তু জিনিসের আয়ু বেড়ে যাবে। আর এদিকে দেখো ঘরদোরটা ঝাড়ফাড় তো দেখলে দেওয়াই হয়ে গিয়েছিল, আর এদিকে মোছামুছিটাও করে নিচ্ছি। সব থেকে বড় কথা কি বলতো, এই যে একটা মানে প্রতিদিনের কাজ আর এই টুকটাক কাজ, এর মধ্যে কিন্তু অনেক তফাৎ। টুকটাক কাজ করতে করতে না বেশি বেলা হয়ে যায় জানো তো, কাজ শেষ করতে না অনেকটা দেরি হয়ে যায়, কারণ মনে হয় এখানে একটু গুছিয়ে নিই, ওখানটা একটু ঝেড়ে নিই, ওখানটা একটু পরিষ্কার করে নিই, এই করতে করতে না মানে বোঝাই যায় না কখন কিভাবে টাইমটা এগিয়ে যায়। আর এদিকে দেখো মন আজকে পড়তে থেকে বাড়ি আসার সময় একটু ডমিনোজের পিৎজা নিয়ে এসেছিল। আসলে আজকে হচ্ছে মনেদের আর কি যে ইংলিশ স্যার আছেন, তো উনি আর কি টিচার্স ডের জন্য এই পিৎজা সবাইকে একটা করে দিয়েছে আর কি। এটাই হচ্ছে টিচার্স ডের খাওয়া দাওয়া ওদের, তো ও আর খাইনি, ওখানে বসেও বাড়ি নিয়ে চলে এসেছিল। আর এদিকে আমার আজকে জলখাবার হচ্ছে একটু মিষ্টি নিয়েছি, তার সাথে একটু মুড়ি নিয়েছি। এই মিষ্টি আর মুড়ি বসে বসে খেলাম একটু। কি বলতো, কাজ করতে গিয়ে মানে করার সময় না তখন দেখবে খাওয়ার দিকেও যেন মন থাকে না, তখন মনে হয় কাজগুলো কিভাবে তাড়াতাড়ি করে কমপ্লিট করব সময়ের মধ্যে। আবার কি বলতো, আজকের বারটাও তোমাদের সাথে বলাই হয়নি, আজকের বার হচ্ছে বৃহস্পতিবার। আজকে কিন্তু বৃহস্পতিবারে তো এমনিই কাজের অনেক চাপ থাকে, আর হাতে তো বেশি টাইমও নেই, এগুলোও কিন্তু আমাকে শেষ করতে হবে। সেই কারণে কিন্তু মানে সমস্ত কাজ একদিনের মধ্যে করার চেষ্টা করছি, মানে এই যে টুকটাক যে কাজগুলো পড়ে আছে সেগুলো করার, এরপরে তো গোছানো গাছানো করতে হবে। এই দুদিনের মধ্যে মোটামুটি একটু ভালো করে গুছিয়ে নেবো ঘরটা। আর এদিকে টেবিলটাও ভালো করে মুছে নিচ্ছি, ডাইনিংয়ের টেবিলটা, চেয়ার টেয়ারগুলো এগুলোকেও ভালো করে মুছে নেবো। তো তার আগে তো দেখলেই একটুখানি খাওয়া দাওয়া করে নিয়েছিলাম, মেয়ে ওইটাই টিফিন করেছিল, এই পিৎজাটাই টিফিন করেছিল। আর মনের বাপিকে একটু ছাতু মুড়ি দিয়েছিলাম, আমরা কিন্তু ওই মিষ্টি মুড়ি এইসবই আর কি খেয়ে নিয়েছি আজকে জলখাবারে। আর এই যে পালিশ করা জিনিসপত্র দেখবে তত তুমি ঘষে ঘষে আর কি প্রতিদিন পারলে, প্রতিদিন যদি তুমি এভাবে মোছামুছি করো তাহলে কিন্তু বেশি আর কি চকচক করে, ধুলো না থাকলে দেখবে বেশি গ্লেজ হয়, গ্লেজি হয়, আর মানে বেশ ভালো লাগে জিনিসপত্রগুলো দেখতে, যেন মনে হয় নতুন করানো হয়েছে, নতুন করানো হয়েছে। কিন্তু বিশ্বাস করো এত কাজ একা হাতে সামলাতে হয়, প্লাস বাইরের দিকটাও তো দেখো তোমরা সামলাতে হয়, মেয়েটাকে নিয়ে বেরোতে হয়, পড়তে নিয়ে যাওয়া, স্কুলে ছেড়ে দিয়ে আসা, এগুলো তো করতেই হয় আমাকে, ওর বাপি বাড়ি না থাকলে। তো সমস্ত কাজ একা হাতে সামলাতে গিয়ে না এইগুলো কিন্তু প্রতিদিন আমি করতে পারি না, সেটা তোমরাও জানো। সপ্তাহে হয়তো একদিন করলাম কি সপ্তাহে দুদিন করলাম, দুদিন খুব কমই হয়, সপ্তাহের মধ্যে একদিনই আমি এগুলোকে মোছামুছি করে পরিষ্কার করে দিই। আর আজকেও কিন্তু মোছামুছি করে দিচ্ছি। গত সপ্তাহে কিন্তু এই ডাইনিং টেবিল আর কি কিছুই মোছামুছি করিনি, তার জন্য দেখেছো কতটা পরিমাণে ধুলোর আস্তরণ পড়ে গেছে। তো করিনি এই কারণেই, কারণ ভাবলাম যে একদম পুজোর মুখোমুখি ভালো করে পরিষ্কার করে দেবো, তখন কিন্তু একদমই পরিচ্ছন্ন থাকবে আর কি, পরিষ্কার থাকবে। আর এদিকে আর কি কলে কথা বলছি আর এদিকে কাজও করছি, জানো তো আমি এরামই করি, ওই বসে বসে ফোনে কারোর সাথে কথা বলার বা গল্প করার সময়টা না সেভাবে এখন আর হয়েই ওঠে না। কারণ এখন ইদানিং যা কাজের চাপ পড়েছে, এই যে পরিষ্কার পরিচ্ছন্ন করা, তারপরে মেয়েটার পরীক্ষা ছিল তখনও একটু কাজের চাপ ছিল, তো সেই কারণে না ওই বসে বসে ফোনে গল্প করবো সেভাবে আর হয়ে ওঠে না, জানো তো। তো যাই হোক, দেখো এদিকে মোটামুটি আমার ডাইনিংয়ের টেবিলের মোটামুটি মোছামুছির কাজ আর কি সমস্তটাই কমপ্লিট হয়ে গেছে। এবার কিন্তু গুছিয়ে রেখে দেবো, আর তার সাথে কিন্তু বসিয়ে দেবো ভাত। আর এখনও কিন্তু দেখো বসিয়েও দিয়েছি ভাত, আর তার সাথে দিয়ে দিয়েছি আলু ভাতে। বিশেষ কিছু নয়, আজকে আসলে মনের বাপির এক জায়গায় নিমন্ত্রণ আছে দুপুরে, আর আমরা ওই তিনজন খাবো, আমি মা মেয়ে তিনজন খাবো। তো সেই কারণে না ওই বেশি আর রান্নার দিকে গেলাম না, কারণ এই দিকের কাজগুলো বললাম না টুকটাক কাজ করতেও কিন্তু অনেক বেলা হয়ে যায়। আর তার উপর কিন্তু আজকে আবার বৃহস্পতিবার, বৃহস্পতিবারে কিন্তু কাজের চাপ আবার একটু বেশিই থাকে। সমস্ত বাসনপত্র মাজা ধোয়াও করে নিয়েছি ইতিমধ্যে। আর জলখাবারটা খাওয়ার পর না ঠাকুরের বাসনপত্র সমস্তটাই মেজে ধুয়ে ওপরে রেখে এসেছিলাম। আর এখন দেখো যে কটা আর কি ভাতটা বসিয়ে এই কটা কাচার ছিল, তো এই কটাকেও আর কি কেচে ধুয়ে দিলাম। আর আকাশটা কিন্তু এখন ঝলমলে মেঘমুক্ত পরিষ্কার নীল আকাশ মাথার ওপরে। আর এই আকাশটা না ছাদে উঠে দেখতে বেশ ভালো লাগছিল, কিন্তু রোদের না প্রচণ্ড তাপ ছিল। আমি না পাটা ওইভাবে রাখতে পারছিলাম না যে এত মানে তেতে আছে। বৃষ্টি পড়লে একরকম, বৃষ্টি না পড়লে আবার আর এক রকম অবস্থা হয়ে দাঁড়াচ্ছে এখন। যাই হোক, এদিকে কাচাকাচি করার পর পুরো ভিজে আর কি স্নান করে গিয়েছিলাম, আর তারপর কিন্তু ভালো করে স্নানটাও সেরে নিয়েছি। আর এখন দেখো চলে এসেছি পুজো করতে। পুজো করতে কিন্তু অনেকটা বেলা হয়ে গিয়েছিল, মোটামুটি 12:30 12:45 বাজে। এখন কিন্তু আমি বসেছি পুজো করতে। ওই যে বললাম কাজ করতে বেশি সময় লাগে, তো সেই কারণেই আর কি। যাই হোক, এদিকে ঘট পুজোটাও মানে ঘরটাও পেতে নিয়েছিলাম, ঘটেও পুজো করে নিয়েছিলাম। আর এখন দেখো ঠাকুরকে ফুল দিয়ে সাজিয়ে নিয়েছি। আর এই পুজো আমি তো বলি তোমাদের প্রত্যেকবার, পুজো ওই ধরপড় করে করতে আমার কিন্তু একদম ভালো লাগে না, তাই কিন্তু আগে সমস্ত কাজ গুছিয়ে একদম নিশ্চিন্তে যেন আমায় কেউ ডিস্টার্ব না করে এইভাবে কিন্তু পুজো করতে বসি। পুজো টুজো করে নেওয়ার পর নিচে চলে এসেছিলাম, করে নিয়েছিলাম আজকের দুপুরের lunch. আর lunch এর মেনু তো দেখতে পাচ্ছ, একটা ডিমের অমলেট, পাশে নিয়েছি লেবু, আর ছিল আলু সিদ্ধ, আর ডাল করেছিলাম আর পাঁপড় ভাজা করেছিলাম। এই হচ্ছে আজকের দুপুরের lunch. ওরা হ্যাঁ, একটু দই ছিল, একটু মিষ্টি দই ছিল ফ্রিজে, তো সেটাকেই বার করে নিয়েছিলাম। অনেকদিন ধরেই ফ্রিজের মধ্যে দইটা আছে, খারাপ হয়ে যাবে কি কি হবে, সে কারণে আর কি আজকের দুপুরের lunch এ আর কি সেটা খেয়ে নিয়েছি। তারপর এখন দেখা হচ্ছে তোমাদের সাথে একদম সন্ধ্যায়। সন্ধ্যায় বিনত প্রার্থনার কিছু মুহূর্ত আগে আমি সন্ধ্যা দিয়ে নিই, ধূপ দ্বীপ চালিয়ে শঙ্খ বাজিয়ে আজকে সন্ধ্যা দিয়ে নেবো। আর সন্ধ্যা দেওয়ার পর কিন্তু আবার বেরোনোর আছে। এবার কি কাজ আছে বলতো বাইরে, ওই যে জিনিসপত্রগুলো সেলাই করতে দিয়েছিলাম, সাইডগুলো চাপতে দিয়েছিলাম, ব্লাউজগুলো বানাতে দিয়েছিলাম, এইগুলো কিন্তু নিয়ে আসার পালা। এবার সকলেই একে একে ফোন করছে, এবার কিন্তু যেতে হবে। যেমন আজকে সকালেই ফোন এসছে যে ব্লাউজগুলো হয়ে গেছে। তো সকালে তো কাজে ব্যস্ত ছিলাম দেখলেই, তখন তো আর সেই মুহূর্তে সম্ভব নয় যে বেরিয়ে গিয়ে ব্লাউজটা নিয়ে আসবো। তাই সন্ধ্যাবেলায় প্রার্থনা টার্থনা শেষ করে বেরিয়েছিলাম আর কি ব্লাউজ ট্লাউজগুলো আনতে, যেগুলো সেলাই মোটামুটি হয়ে গেছে, ফোন করেছিল তো সেই জামা কাপড়গুলোই আর কি নিয়ে আসতে। এখন দেখো আমাদের পাড়ার মধ্যে আর কি ঢুকছি, তোমাদের পাড়াতে মোটামুটি আলো টালো সমস্তটাই লাগানো হয়ে গেছে, এত ভালো লাগছে দেখতে। ঠাকুরও কিন্তু এসে গেছে জানো তো, সেটাও তোমাদের সাথে শেয়ার করা হয়নি, যাই হোক পরে শেয়ার করে দেবো। ঠাকুরও এসে গেছে, আলোও জ্বালানো হয়ে গেছে। এখন কিন্তু অসাধারণ লাগছে, পাড়ার মধ্যে ঢুকলেই কিন্তু একটা পুজো পুজো ভাব লাগছে। চারিদিকে আলো দিয়ে সাজিয়ে দিয়েছে, এত মনোরম শোভা, মানে দারুণ লাগছে। তো চলো আজকে আমি বাড়ি ফিরতে থাকি আর আজকের ভিডিও এখানেই রাখি। তোমাদের যদি ভালো লেগে থাকে তাহলে কিন্তু অবশ্যই একটা লাইক করো, কমেন্ট করো, আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো প্লিজ। দেখা হচ্ছে তোমাদের সাথে পরবর্তী ব্লগে, ততক্ষণ পর্যন্ত কিন্তু তোমরা সবাই ভালো থেকো, সবাই সুস্থ থেকো। টাটা, শুভরাত্রি।